প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এত পরিমাণ মানুষ জীবনে আমি কখনো দেখি নাই, যেই মানুষগুলো আমি দেখতে পারতাম না যদি চরমোনাই না যাইতাম। এটা চরমোনাইর মাহফিলের দৃশ্য, যেখানে মানুষ হাঁটাচলা করতেছে, যেখানে মানুষ আসা যাওয়া করতেছে। আসলে মাহফিলে যে কত পরিমাণ মানুষ হয়, কত লক্ষ লক্ষ মানুষ হয়, সেটা আপনাদের বোঝাতে পারবো না। যারা চরমোনাই কখনো যাননি, তারা কখনো বুঝতে পারবে না যে চরমোনাই কী জিনিস। চরমোনাই যদি একবার যান, তাহলে আপনি বুঝতে পারবেন। চরমোনাইতে যেই যায়, আমি দেখলাম যে খাস নিয়াইতে দিলের কান দিয়ে কোরআনুল কারিমের আলোচনা শুনবে, ইনশাল্লাহ সে কিন্তু হেদায়েত লাভ করবে। কেউ কেউ যায় চরমোনাইতে হেদায়েতের উদ্দেশ্যে, আর কেউ কেউ যায় চরমোনাইতে মার্কেট করার জন্য। সেখানে সবই পাবেন, মার্কেট পাবেন, হেদায়েত পাবেন ইনশাল্লাহ। যেই ব্যক্তি হেদায়েতের উদ্দেশ্যে যায়, সেই ব্যক্তি হেদায়েত লাভ করে, আর যে দেখার উদ্দেশ্যে যায়, সে যে ঘোরার উদ্দেশ্যে যায়, সে ঘুরতেই পারবে, হেদায়েত পাবে না। প্রিয় দর্শক, এত লক্ষ লক্ষ মানুষ, কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছেন কিন্তু ঠেলা দিচ্ছে না, কেউ কারো গার উপরে পড়তেছে না। সুন্দর ডান দিকে যার যার ডানে ডানে হাঁটতেছে, সুন্নত তরিকা অনুযায়ী হাঁটতেছে, ডানে হাঁটতেছে এবং প্রচুর পরিমাণ মানুষ, তারপরও কেউ কাউকে কিছু বলতেছে না। এটা যদি বাজার ঘাট হতো, কখনোই সম্ভব হতো না। এজন্য আসবেন চরমোনাইতে দেখার জন্য ইনশাল্লাহ।